হোলিতে পাবেন ফ্রিতে এলপিজি সিলিন্ডার, মহিলাদের জন্য বিরাট ঘোষণা।
তৃণমূল বিধায়ক শওকত মোল্লার ওপর হামলা, খাইরুলকে হাসপাতাল থেকে দেখে ফেরার পথেই অঘটন। বিজ্ঞপ্তি দিয়েও হঠাৎ বদল, উধাও গাইডলাইন, যুবসাথীতে আবেদন করতে পারবেন কৃষক বন্ধুরা। এসআইআর নিয়ে শুরু, পাঁচ বছরের মধ্যে দেশ থেকেও তাড়ানো হবে অনুপ্রবেশকারীদের, ঘোষণা শাহর। কয়লা ও গরু পাচার কাণ্ডে আপত্তিকর মন্তব্য, সুকান্তকে আইনি নোটিশ রাজীব কুমারের। শওকত মোল্লা গাড়ি লক্ষ্য করে বোমা, ভোটের মুখে উত্তপ্ত ভাঙড়। সুপ্রিম কোর্ট টাইট করে দিয়েছে নন্দীগ্রামে বিস্ফোরক শুভেন্দু। বঙ্গ বিজেপিতে শ্রমিক শুভেন্দু ঠান্ডা লড়াই চরমে, দিশেহারা জেলার নেতাকর্মীরা। যুবসাথী প্রকল্পে বড় আপডেট, এককালীন চার মাসের টাকা পাবেন আবেদনকারীরা, জানুন কবে থেকে শুরু হচ্ছে পেমেন্ট। হিন্দু প্রতিবেশীর ত্রাতা হলেন মুসলিম যুবকরা, রমজান মাসে শ্মশান যাত্রী হল সংখ্যালঘু পাড়া। রাজীব কুমারের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য, সুকান্তের কাছে গেল আইনি নোটিশ। দশ হাজার দিলেই বাংলাদেশি অনুপ্রবেশকারীর নাম এসআইআর তালিকায়, বাগদায় ভাইরাল বিএলওর কথোপকথন। সরকারি কাজে হিন্দি ভাষার জোর, উত্তর পূর্বের রাজ্যগুলির কাছে বিশেষ আর্জি শাহের। শেষ হয়নি কাজ, অসহ্য হয়ে উঠেছিল এসআইআর চাপ, গঙ্গায় ঝাঁপ বিএলওর। লক্ষ্মীর ভাণ্ডারের না, এবার বেকার ভাতার ফর্ম জমা দিয়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ বিজেপি নেত্রীর। ক্ষমতায় এলেই বাংলায় বন্ধ মাছ মাংস, ভাইরাল বিজেপি নেতার হুঁশিয়ারি, পাল্টা তৃণমূল। ভোটার তালিকা প্রকাশের আগেই বাংলাদেশি হিন্দুদের বড় সুখবর দিলেন শুভেন্দু, দেখুন। রাজ্যে ছ লাখের বেশি ভুয়ো ভোটার, এসআইআর এর রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য, কোন জায়গায় সংখ্যাটা সব থেকে বেশি? পশ্চিমবঙ্গে সিএএ রূপায়ণে বড় পদক্ষেপ কেন্দ্রের, জেলা স্তরে গঠিত হলো বিশেষ ক্ষমতাপ্রাপ্ত কমিটি। পাঁচ বছরের মধ্যে দেশ থেকে অনুপ্রবেশকারী নির্মূলের লক্ষ্যমাত্রা অমিত শাহের। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন একান্নটি পরিবার। উত্তরবঙ্গে ঝাড়ে বংশে উজাড় পদ্মবন। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের রক্তবর্ণ ধারণ করবে চাঁদ, দোলের রাতে আকাশেও রঙের খেলা। অনুব্রত মণ্ডলের কনভয় আটকে বিক্ষোভ, ফের তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব বীরভূমে। ট্রেলারের সঙ্গে গাড়ি মুখোমুখি সংঘর্ষ, ওড়িশায় ভয়াবহ দুর্ঘটনায় মৃত পাঁচ পুলিশকর্মী। প্রান্তিক স্টেশনের কাছে তৃণমূল নেতার দখলে থাকা হোটেল থেকে উদ্ধার তাজা তাজা বোমা। দেওয়ালে লিখবে কে, সেই নিয়ে অশান্তি, সিপিএমকে বেধড়ক মারধর করার অভিযোগ টিএমসির বিরুদ্ধে।
বসন্তে হঠাৎ এন্ট্রি বৃষ্টির, সোম থেকেই ভিজবে কলকাতা, ভাসবে এই জেলাগুলি। থানা থেকে বেরোতেই পরপর পড়ল বোমা, ভোটের আগে শওকতের উপর হামলার অভিযোগ। আগের নিয়মে আবেদন করলে হবে বাতিল, যুবসাথী প্রকল্পের নতুন ওয়েবসাইটে আবেদনে খুঁটিনাটি। একই দিনে বিয়ে হওয়ার কথা ছিল, শুভ পরিণয় কয়েক ঘন্টা আগে আত্মঘাতী দুই বোন। তরুণী যৌনাঙ্গে স্যানিটাইজার ঢেলে আগুন দিল লিভ ইন সঙ্গী, গ্রেফতার অভিযুক্ত। আফগান সীমান্তে বিমান হামলা, পাক সেনা মৃত অন্তত সতেরো, প্রত্যাঘাত শুধু সময়ের অপেক্ষা, হুঁশিয়ারি তালিবানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। যুবসাথী প্রকল্পে বড় আপডেট, এককালীন চার মাসের টাকা পাবেন আবেদনকারীরা, জানুন কবে থেকে শুরু হচ্ছে পেমেন্ট। পশ্চিমবঙ্গে যুবসাথী প্রকল্পের টাকা কবে থেকে পাওয়া যাবে? পয়লা এপ্রিল থেকে কি মিলবে চার মাসের টাকা একসাথে? প্রকল্পের যোগ্যতা, আবেদন পদ্ধতি এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে পড়ুন এই প্রতিবেদন। পশ্চিমবঙ্গে বেকার যুবক যুবতীদের জন্য রাজ্য বাজেটে ঘোষিত বাংলার যুবসাথী প্রকল্প নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রবল উৎসাহ তৈরি হয়েছে। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের অন্তর্বর্তীকালীন বাজেটে এই প্রকল্পের ঘোষণা করেছেন, যেখানে রাজ্যের শিক্ষিত বেকারদের আর্থিক সহায়তার কথা বলা হয়েছে। সম্প্রতি প্রশাসনিক মহলে গুঞ্জন শুরু হয়েছে যে আবেদনকারীরা হয়তো এককালীন চার মাসের টাকা পেতে পারেন। তবে ঠিক কবে থেকে এই টাকা মিলবে এবং কারা এই সুবিধার আওতায় আসবেন তা নিয়ে বিস্তারিত তথ্য সামনে এসেছে। রাজ্য সরকারের এই জনকল্যাণমুখী প্রকল্পের মূল লক্ষ্য হল বেকার যুবক যুবতীদের চাকরি প্রস্তুতি বা প্রশিক্ষণের সময় সাময়িক আর্থিক সহায়তা প্রদান করা। এই প্রকল্পের আওতায় যোগ্য আবেদনকারীরা প্রতি মাসে পনেরোশো টাকা করে বেকার ভাতা পাবেন। বছরে মোট আঠারো হাজার টাকা এবং সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত এই সুবিধা পাওয়া যেতে পারে, যার মোট অঙ্ক দাঁড়ায় নব্বই হাজার টাকা। বাজেট ভাষণের শুরুতে ঘোষণা করা হয়েছিল যে এই প্রকল্প আগামী পনেরোই অগস্ট দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হবে। তবে পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়েছেন যে নতুন অর্থবর্ষের শুরুতেই অর্থাৎ পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে এই প্রকল্পের সুবিধা দেওয়া শুরু হবে। রাজ্য সরকার দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে প্রথম চার মাসের জন্য একটি ভোট অন অ্যাকাউন্ট বা অন্তর্বর্তীকালীন ব্যয় বরাদ্দ পেশ করেছে। যেহেতু এপ্রিল মাস থেকে প্রকল্পটি টাকা দেওয়ার কথা এবং বাজেট বরাদ্দ চার মাসের জন্য সুনিশ্চিত করা হয়েছে, তাই প্রশাসনিক প্রক্রিয়ার কারণে এপ্রিল থেকে জুলাই এই চার মাসের বকেয়া টাকা যোগ্য আবেদনকারীরা একসাথে পেতে পারেন বলে মনে করা হচ্ছে। এই বিপুল কর্মযজ্ঞের জন্য সরকার পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। ফের বাঙালির ওপর অত্যাচারের অভিযোগে সরব মমতা, পাল্টা জবাব শুভেন্দুর। ভোটের আগে ভাষা দিবসে বাঙালি আবেগের শান মুখ্যমন্ত্রী। ফের বাঙালির ওপর অত্যাচারের অভিযোগে সরব মমতা বন্দ্যোপাধ্যায়, পাল্টা জবাব বিরোধী দলনেতার।
আমি অনেক জায়গায় দেখতে পাচ্ছি বাংলা ভাষায় কথা বললে তার পেছনে এক পেছনে একটা অনুপ্রবেশকারী তকমা লাগিয়ে দিয়ে তাদের ওপর অত্যাচার করা হচ্ছে। এই দেশে আমার এখানেও এক কোটি দেড় কোটি লোক কাজ করেন বাইরের, তাহলে আমাদের লোকেরা কি অপরাধ করলো যে আজকে তাদের ওপরে সন্ত্রাস চালাতে হবে? আর যারা অত্যাচার করছেন একটা পার্টিকুলার বিধর্মী কিছু লোকজন, বাংলা বিদ্বেষী, মানব না বাংলার অসম্মান। একমাত্র মানুষের কাছে আমরা মাথা নত করি, আমরা দিল্লির লাড্ডুদের কাছে করি না। সরি, দিল্লি থেকে এসে বাংলা দখল করা যায় না।
উনি কিভাবে আরবি ভাষা ঢুকিয়েছেন, জলকে পানি, আকাশকে আসমান। আপনি দেখবেন কত কত ভাষা আছে। রাম রামধনুকে কি বলেছেন এগুলো পড়বেন। চাচা চাচি, আব্বা আম্মা, এসব কত কথা সেখানে বলা আছে। উনি যে স্লোগানগুলো দেন, ইনশাল্লাহ, মুক্ত মুখ, সব মিটিংয়ে আমরা শুনি। ওটা কি বাংলা নাকি? উনি পশ্চিমবাংলা থেকে বাংলা সংস্কৃতি তুলে দিয়ে যে সংস্কৃতিটা আনতে চাইছেন এটা আরবি সংস্কৃতি।
শওকত মোল্লা গাড়ি লক্ষ্য করে বোমা, ভোটের মুখে উত্তপ্ত ভাঙড়। ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা গাড়ি লক্ষ্য করে বোমাবাজি অভিযোগ, ভোটের মুখে ফের উত্তপ্ত ভাঙড়। অভিযোগ আইএসএফ এর মদতে হামলা ও বোমাবাজি করা হয়, যদিও অভিযোগ অস্বীকার করেছে আইএসএফ। গোটা ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। ঘটনার সূত্রপাত শনিবার সন্ধে ভাঙড়ে পোলেরহাট থানা গাজীপুরে একটি দেওয়াল লিখনের জন্য দখল করে আইএসএফ, তার পাশেই দেওয়াল দখল করে তৃণমূল। কিন্তু আইএসএফ এর অভিযোগ তাদের দেওয়াল লিখন মুছে দেওয়া হয়, জোর করে দখল করা হয়। অশান্তির মাঝে এই ঘটনার পর স্থানীয় তৃণমূল নেতা খৈরুল ইসলাম সহ আরও বেশ কয়েকজন সেখানে যান। অভিযোগ সেই সময় আইএসএফ এর সঙ্গে তৃণমূলে অশান্তি বাধে। দুপক্ষের হাতাহাতিতে আইএসএফ ও তৃণমূলে বেশ কয়েকজন জখম হন। আইএসএফ এর হামলায় তৃণমূল কর্মীদের দুটি গাড়ি ভাঙচুর করা হয়। আহতরা কলকাতার হাসপাতালে ভর্তি। এদিকে এই ঘটনার কিছুক্ষণ পরে মিটিং সেরে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা যাচ্ছিলেন। অভিযোগ সেই সময় তার গাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয়, বোমাবাজি করা হয়। শওকতের দাবি, গুলি চলে এক রাউন্ড। কোনো ক্রমে গাড়ির সিটের পিছনে লুকিয়ে আত্মরক্ষা করেন তৃণমূল বিধায়ক। তার কনভয় থাকা বেশ কয়েকটি গাড়িতে ভাঙচুর করা হয় বলেও অভিযোগ। শওকত মোল্লার দাবি, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর মদতেই হামলা চালানো হয়েছে। যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তার দাবি, যিনি বলছেন তিনি আক্রমণ করছেন, এলাকাকে বিষিয়ে তোলা, উত্তপ্ত করে তোলার চেষ্টা করছেন। এই ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবিতে সরব নওশাদ। রাত থেকে দফায় দফায় উত্তপ্ত ভাঙড়ে বিভিন্ন প্রান্তে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, যাতে নতুন করে আর কোনো অশান্তি তৈরি না হয় সেদিকে খেয়াল রাখছেন পুলিশ কর্মীরা। এই দুই ঘটনায় জড়িত সন্দেহে এখনও কাউকে আটক বা গ্রেফতার করা হয়নি। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে।
হোলিতে পাবেন ফ্রিতে এলপিজি সিলিন্ডার, মহিলাদের জন্য বিরাট ঘোষণা। বড় খবর, হোলিতে মহিলারা পাবেন এলপিজি গ্যাস সিলিন্ডার। আগামী দোসরা মার্চ একাধিক বড় ঘোষণা হতে চলেছে। মহিলাদের আর্থিক সহায়তা, ফ্রিতে ভ্রমণ, অভিযোগের দ্রুত সমাধানের মতো নানা গুরুত্বপূর্ণ ঘোষণা করা হতে পারে। এইসব ঘোষণাই হবে দিল্লি সরকারের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে। আগামী দোসরা মার্চ এই অনুষ্ঠান হবে। সেখানে উপস্থিত থাকতে পারেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলাদের বিনামূল্যে এলপিজি সিলিন্ডার দেওয়ার ঘোষণা করা হবে ওই অনুষ্ঠান থেকে। দিল্লি সরকার হোলি ও দীপাবলি উপলক্ষে একটি করে এলপিজি সিলিন্ডার দেবে। এই সিলিন্ডারের দাম সরাসরি বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে সুবিধাভোগীদের আধার কার্ড লিঙ্ক করা অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা জানিয়েছেন যে সরকারের কাছে তথ্য এসেছে যে লাভলি যোজনার আওতায় প্রায় এক দশমিক আট ছয় লক্ষ অ্যাকাউন্টের গ্রাহক এখনও টাকা পাননি। সরকার গত এক বছরে তিরিশ হাজার সুবিধাভোগীকে চিহ্নিত করেছে, তাদের দেওয়ার জন্য নব্বই কোটি টাকা বরাদ্দ করেছে। আরও একচল্লিশ হাজার মহিলাকে চিহ্নিত করা হয়েছে, এদের জন্য একশো কোটি টাকা বরাদ্দ করা হবে।
বিজ্ঞপ্তি দিয়ে হঠাৎ বদল, উধাও গাইডলাইন, যুবসাথীতে আবেদন করতে পারবেন কৃষক বন্ধুরা। রাজ্য সরকারের নতুন প্রকল্প যুবসাথীতে কারা আবেদন করতে পারবেন তা নিয়ে ধোঁয়াশা অব্যাহত। সম্প্রতি এই প্রকল্পের নিয়মাবলীতে বেশ কিছু রদবদল করা হয়েছে। নথিপত্র জমা দেওয়ার পদ্ধতি এবং কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের যোগ্যতা নিয়েও শুরু হয়েছে জল্পনা। যুবসাথীর অনলাইন আবেদনের ক্ষেত্রে নিয়ম বদল। জানা গিয়েছে, যুবসাথী অনলাইন আবেদনের প্রক্রিয়া স্বচ্ছতা আনতে ডকুমেন্ট আপলোডের ক্ষেত্রে নিয়মে কিছু বদল আনা হয়েছে। এখন থেকে শুধু অরিজিনাল নথিপত্র স্ক্যান কপি আপলোড করলেই হবে না, সেলফ অ্যাটেস্টেড বাধ্যতামূলক করা হয়েছে। আবেদন করার সময় নথির জেরক্স কপিতে নিজের সই করতে হবে। এরপর সই করা কপিটি স্ক্যান করে আপলোড করতে হবে। কিভাবে করতে হবে আবেদন? তবে যারা ইতিমধ্যে সেলফ অ্যাটেস্টেড ছাড়া স্ক্যান কপি আপলোড করেছেন তাদেরও চিন্তার কোনো কারণ নেই। কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, এই কারণের জন্য কারোর আবেদন বাতিল হবে না। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তারাও কি এই ভাতার সুবিধা পাবেন, রয়েছে ধোঁয়াশা। কেন আবেদন বাতিল? উল্লেখ্য, গত উনিশে ফেব্রুয়ারি সিউড়ি এক নম্বর ডেভেলপমেন্ট ব্লক থেকে প্রকাশিত মেমোতে স্পষ্ট বলা হয়, কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তারাও এই ভাতার জন্য আবেদন করতে পারবেন। কিন্তু সেই নোটিশ বাতিল করে নতুন মেমো জারি করা হয় সম্প্রতি। সেখানে কৃষক বন্ধু উপভোক্তাদের আবেদনের বিষয়টি সরিয়ে দেওয়া হয়। উপরন্তু দফতরের ওয়েবসাইট থেকে সরিয়ে দেওয়া হয়েছে গাইডলাইন, যাতে ধোঁয়াশা আরও বেড়েছে। উল্লেখ্য, সরকারের তরফে এখনো পর্যন্ত কোনো স্পষ্ট নির্দেশিকা আসেনি, তাই বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন আবেদন চালিয়ে যেতে। পরবর্তীতে যদি নিয়ম পরিবর্তন করা হয় তবে বাতিল হতে পারে আবেদন।
নিম্নচাপ ও পশ্চিমী ঝঞ্ঝা জোড়া ফলা, কলকাতায় ধেয়ে আসছে বৃষ্টি জেলায় জেলায়। আজ থেকে মেঘলা আকাশ, ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কলকাতাতেও। কাল পরশু বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গে আট ও উত্তরবঙ্গে তিন জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি। পরপর পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকে বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ বঙ্গোপসাগরে একের পর এক নিম্নচাপ, জলীয় বাষ্প ঢুকবে ওড়িশা এবং বাংলা সংলগ্ন উপকূলে। আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। আগামী দুদিনে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গে। সর্বনিম্ন তাপমাত্রা আরও সামান্য বাড়তে পারে বলে ইঙ্গিত আবহাওয়া দফতরের। সকাল ও রাতে শীতের আমেজ ক্রমশ উধাও। দিনে শীতের অনুভূতি ইতিমধ্যেই কমে গেছে। মেঘলা আকাশ শুরু হয়েছে দক্ষিণবঙ্গে। আগামী সপ্তাহে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। বৃষ্টি হতে পারে সোমবার এবং মঙ্গলবার। ওড়িশা ও সংলগ্ন উপকূল জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতেও মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা। সোমবার বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে। উত্তরবঙ্গে সোমবার এবং মঙ্গলবার পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। মূলত একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার কারণে এই বৃষ্টিপাত। বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলাতে। উত্তরবঙ্গে আগামী কয়েকদিনের তাপমাত্রা বড় পরিবর্তন নেই। আগামী সাত দিন একই রকম থাকবে পারদ। দার্জিলিং ও সংলগ্ন পার্বত্য এলাকায় আগামী কয়েকদিনে ছ থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মতো থাকবে তাপমাত্রা। এসআইআর নিয়ে শুরু, পাঁচ বছরের মধ্যে দেশ থেকেও তাড়ানো হবে অনুপ্রবেশকারীদের, ঘোষণা শাহর। এসআইআর নিয়ে ইতিমধ্যে বাংলা সহ বেশ কয়েকটি রাজ্যের রীতিমতো আতঙ্কের আবহ। যে পর্যন্ত যে কটা রাজ্যের ভোটার তালিকা প্রকাশ হয়েছে, সব রাজ্যে আট থেকে বারো শতাংশ ভোটার বাদ গিয়েছেন। আগামী দিনে বাংলাতেও একই পরিস্থিতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই পরিস্থিতিতে তথাকথিত অনুপ্রবেশকারীদের আতঙ্ক আরও বাড়িয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অসমের এক সরকারি অনুষ্ঠানে তিনি ঘোষণা করে দিলেন, সে রাজ্যে বিজেপি ক্ষমতায় ফিরলে আগামী পাঁচ বছরের মধ্যে অনুপ্রবেশকারীদের খুঁজে খুঁজে দেশ থেকে তাড়ানো হবে। শনিবার অসম পুলিশের দশ নম্বর ব্যাটালিয়নে একটি নতুন ক্যাম্পাসের শিলান্যাস হয় অসমে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানান, অনুপ্রবেশকারীরা যে জমি দখল করে রেখেছিল সেই দখলমুক্ত করা জমিতেই তৈরি হবে অসম পুলিশের নয়া ক্যাম্পাস। নয়া ক্যাম্পাসের শিলান্যাস করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হুঙ্কার, আগামী একত্রিশে মার্চের মধ্যে দেশ থেকে মাওবাদ নির্মূল করার লক্ষ্যমাত্রা নিয়েছে কেন্দ্রীয় সরকার। সেই লক্ষ্যে এগোচ্ছে সরকার। দেশ থেকে যদি মাওবাদ নির্মূল করা যায় তবে অনুপ্রবেশকারীদেরও নির্মূল করা সম্ভব। স্বরাষ্ট্রমন্ত্রীর হুঙ্কার, আগামী একত্রিশে মার্চের মধ্যে দেশ থেকে মাওবাদ নির্মূল করার লক্ষ্যমাত্রা নিয়েছে কেন্দ্রীয় সরকার। সেই লক্ষ্যে এগোচ্ছে সরকার। দেশ থেকে যদি মাওবাদ নির্মূল করা যায় তবে অনুপ্রবেশকারীদেরও নির্মূল করা সম্ভব।
ভোটের আগে ফের হুমায়ুনের দলের ডাকে জোটের দ্বিতীয় বৈঠক, কোন কোন দল উপস্থিত ছিল? শনিবার বেগবাগান বৈঠকে বসলেন জনতা উন্নয়ন পার্টি বা জেইউপি, মিম সহ একাধিক দলের প্রতিনিধিরা। সূত্রে খবর, জোট বৈঠকে মূলত আসন বন্টন, কোথায় কোন দল সক্রিয়, কার কোথায় শক্তি বেশি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু এই জোট কি সংখ্যালঘু ভোট ব্যাংকে প্রভাব ফেলবে, উঠছে সেই প্রশ্নটাও।
দশ হাজার দিলেই বাংলাদেশি অনুপ্রবেশকারীর নাম এসআইআর তালিকায়, বাগদায় ভাইরাল বিএলওর কথোপকথন। ফেলো করি মাখো তেল, এই প্রবাদই যেন প্রযোজ্য এসআইআর এ ভোটার তালিকায় নাম তোলায়। দশ হাজার টাকা মাথাপিছু দিলেই বাংলাদেশি অনুপ্রবেশকারীর নাম ভোটার তালিকায় যোগ হয়ে যাবে। এসআইআর আবহে এই অডিও ভাইরাল হয়েছে। তালিকায় নাম তুলে দিতে টাকা চাইছেন খোদ বিএলও। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বনগাঁর বাগদায়। শুরু হয়েছে বিজেপি তৃণমূল রাজনৈতিক চর্চাও। যদিও ভাইরাল কথোপকথনের সত্যতা যাচাই করেনি সংবাদ প্রতিদিন ডিজিটাল। অভিযুক্ত বিএলওর নাম চন্দ্রকান্ত মণ্ডল, বাড়ি বাগদা বিধানসভার বয়রা গ্রাম পঞ্চায়েতের নপাড়া একশো কুড়ি নম্বর বুথে। পেশায় বয়রা ঝাউখালি প্রাইমারি স্কুলের শিক্ষক তিনি। তারই একটি অডিও ভাইরাল হয়েছে। ওই অডিওয়ে শোনা গেছে, বয়রা নপাড়ায় একশো কুড়ি নম্বর বুথের এক ব্যক্তির সঙ্গে কথা বলছেন তিনি। জনৈক ব্যক্তির পরিবারের সদস্যদের নাম ভোটার তালিকায় তুলে দেওয়ার জন্য দশ হাজার টাকা করে মাথাপিছু দাবি জানানো হয়েছে। ছজনের নাম তোলার জন্য বলা হয়েছে, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা দাবি করা হয়েছে। মাইক্রো অবজারভারদের নাম করে ওই টাকা চাওয়া হয়েছে বলে অভিযোগ। এ বিষয়ে জানাজানি পরই বাগদার প্রাক্তন বিধায়ক দুলাল বর ইমেলের মাধ্যমে জেলাশাসক, মহকুমা শাসক ও বিডিওর কাছে বিএলওর বিরুদ্ধে লিখিত অভিযোগ জানিয়েছেন। জনৈক ব্যক্তির পরিবারের সদস্যদের নাম ভোটার তালিকায় তুলে দেওয়ার জন্য দশ হাজার টাকা করে মাথাপিছু দাবি জানানো হয়েছে। ছজনের নাম তোলার কথা বলা হয়েছে, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা দাবি করা হয়েছে। যে ব্যক্তির থেকে টাকা চাওয়া হয়েছে তিনি বাংলাদেশে অনুপ্রবেশকারী বলে অভিযোগ। তার পরিবারের সদস্যরাও বাংলাদেশ থেকে বেশি দিন হয়নি এসেছেন। এদেশে পরিচয়পত্র ঘুরপথে তৈরি করানো হচ্ছে। দু হাজার দুই সালে ভোটার তালিকায় ওই পরিবারে কারোর নাম নেই বলে খবর। এসআইআর আবহে ওই পরিবারের সদস্যদের নাম ভোটার তালিকায় তুলে দেওয়ার জন্য মোট পঞ্চাশ হাজার টাকা দাবি করা হয়েছে বলে অভিযোগ। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত বিএলও।